বাংলাদেশের উত্তর দক্ষিণের জেলাগুলো বন্যায় কবলিত হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে ঘর ছাড়া অর্থ সহায়তা করার জন্য আমবাড়ি ইমাম ওলামা কল্যাণ পরিষদের উদ্যোগ সকল ব্যবসায়ী পথচারী এই বন্যায় কবলিত এলাকার মানুষগুলো সহায়তা করার জন্য সহযোগিতা। আজকে দেখেন যে আলেম ওলামারা এই সহযোগিতার জন্য নেমেছে, এরা নিজের পেটের জন্য নামে নাই। তো এরা নেমেছে শুধু গরিব মানুষগুলোর জন্য, যে যার শরীর হন বন্যায় আক্রান্ত মানুষগুলোর জন্য যে যার শরীর হবে ইনশাআল্লাহ। আমবাড়ি ইমাম ওলামা কল্যাণ পরিষদের উদ্যোগে তাদের ত্রাণ তহবিলে কিছু অর্থ সহায়তা করার আমরা নিয়ত করেছি এবং অর্থ সংগ্রহ করতেছি। এই বন্যার্ত মানুষগুলোকে সহযোগিতা করব নিজের রিজিক থেকে। আমরা মাঠে নেমেছি, তাই আপনাদের রিজিক থেকে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন এই আয়াতের উপর আমল করার লক্ষ্যে রিজিক থেকে যে যা পারি আমরা সহযোগিতা করব। এই বন্যার্ত মানুষ ব্যবসায়ী, ভ্যানওয়ালা, অটোওয়ালা এবং যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাইরা পারি জোর জবরদস্তি নেই, যে যা পারি আমরা শরিক হব। আমাদের মাদ্রাসার প্রিন্সিপালের চেয়ারে বসে থাকার কথা ছিল সেই মানুষগুলো গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর জন্য, সকল শ্রেণীর মানুষদের সহযোগিতা করার জন্য সুবিনয় করছি। বিশেষ করে ভাই যারা ব্যবসায়ী আছে, আমাদের ব্যবসায়ী ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণে আপনারা সবাই শরীক হয়ে সহযোগিতা করতে পারেন। যে যা পারে অবশ্যই শরীক হবে। পথচারী ভাইরা, যাত্রী ভাইরা, ভ্যানওয়ালা, অটোওয়ালা ভাইরা, যে যা বন্যায় তাদের বাড়ি ছাড়া, ঘর ছাড়া হয়ে যা সম্পদ ছিল, যা আবাদি জমি ছিল, সবগুলো পানির নিচে তলিয়ে রয়েছে। সেই মানুষগুলো আজকে আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আমরা আমাদের স্বাবলম্বী পরিবার সর্বোচ্চটা দান করার চেষ্টা করি। তারা রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। আজকে আল্লাহর রাস্তায় ব্যয় করার সুযোগ এসেছে, সময় এসেছে। আমরা আজকে যে ভারত থেকে ছেড়ে দেওয়া পানিতে আমাদের যে যা পারি আমাদের সাইকেল আলা, অটোওয়ালা, ভ্যানওয়ালা সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবগত আছেন, সবাই যে যা পারি সর্বাত্মক একটু দান করি। হাজারো আলেম পানিতে তলিয়ে যাওয়া স্বপ্ন পানির পানি ভেসে যাওয়ার চেষ্টা করবেন না, সহযোগিতা করার চেষ্টা করবো। তাদের জন্য মন প্রাণ উজাড় করে দেওয়া করবো। জানালা অটোওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু আমাদের অতিক্রম করে দাঁড়িয়ে দেখেন মসজিদের ইমামতির দায়িত্ব শেষ করে আবার হাজারো লক্ষ মানুষকে, তাই পথচারী, দোকানি, ব্যবসায়ী, অটোওয়ালা, ভ্যানওয়ালা সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ। কুমিল্লা, নোয়াখালী, ফেনী 13টি জেলায় বন্যা কবলিত এলাকার মানুষগুলোকে সহযোগিতা করার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। যে যা ভিতরে একটি বড় হাত, এই হাতে আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং আমাদের আপনার মানি ব্যাগে আপনার ইনকামের টাকায় 10 টাকা 20 টাকা করবো ইনশাআল্লাহ। যে যা পারি সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। চেয়ারে বসে থাকার কথা ছিল, সেই মানুষগুলো, সেই বিপদে পড়া মানুষগুলোর দৃষ্টি দেখে নিজের চোখের তাই তোমার হাজারো ভিতরে যে যা পারি আমরা শরীক হব, দিতে পারবো না, হওয়ার কিছু নাই। আল্লাহ সবাইকে তৌফিক দান করে করবে। এই ভাইরা, আপনাদের রিজিক থেকে তাদের মসজিদে আজান দিয়ে নামাজ পড়ানোর কথা ছিল, যেই মাদ্রাসার মুহতামিমের কোরআন তেলাওয়াত করানোর কথা ছিল, যেই মাদ্রাসার প্রিন্সিপাল মাদ্রাসার চেয়ারে বসে মাদ্রাসার ওস্তাদরা আজকে মাঠে নেমেছে। আপনার তেমন কোনো উপকার কিংবা ক্ষতি হবে না, কিন্তু আপনি আমি এইরকম মা ও বোনদের দৃষ্টি আপনারা তাদের থাকার মতো কোনো জায়গা নাই। ছোট ছোট বাচ্চাদের, ছোট ছোট ফার্মের গরুগুলো ভেসে যাচ্ছে, মুরগির ফার্মের মুরগিগুলো করে রাস্তায় এনেছি। আপনাদের মানুষেরা সবসময় মানুষের সবসময় দানের পাশে থাকে, সবসময় সহযোগিতার পাশে থাকে। 100 টাকায় আপনার তেমন কোনো উপকার হবে না, কিন্তু ক্ষতি অনুযায়ী আমাদের জীবনের উপর আমরা সহযোগিতা করবো। পথচারী ভাইরা, বোনেরা, মায়েরা, সহযোগিতার লক্ষ্যে যা পারি ভাই, বন্যা কবলিত এলাকার মানুষগুলোর ত্রাণ তহবিলে যে যা পারি আমরা শরীক হবো ভাই, যে যা পারি শরীক হবো। মা বোনেরা আপনারাও শরীক হবেন। তারা ভয়ে আতঙ্কিত হয়ে সেই মাত্র লক্ষ টাকার রূপ ধারণে 13টি জেলার লক্ষ এক আলেম যারা মসজিদের থেকে নামাজ থেকে ছুটি নিয়ে সে নামাজকে সবসময় পড়ে, কিন্তু দেখতে পাচ্ছি আব্বু আব্বু বলে খুলে আসছে, কোলে তুলে নিচ্ছি। আমরা সর্বাত্মক সহযোগিতা বানে ভাষা মানুষগুলোর পাশে দাঁড়াবো, যে যা পারি সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। 13টি জেলা ভারত থেকে ছেড়ে দেওয়া পানিতে বন্যায় কবলিত হয়ে লক্ষ লক্ষ মানুষ আজকে বাড়িঘর পানির নিচে তলিয়ে গিয়েছে, তারা বাড়ি ছাড়া হয়ে। পথচারী ভাইয়েরা, মা বোনেরা, দোকানি ভাইয়েরা, যে যা করে আমাদের ত্রাণ তহবিলের আমবাড়ি ইমাম ওলামা কল্যাণ পরিষদের তরুণ আলেম, বয়োজ্যেষ্ঠ আলেম, আমাদের উস্তাদুল আসাদেরা আজকে মাঠে নেমেছে। যে যা পারি আমাদের ইনকাম থেকে, আমাদের উপার্জন থেকে ভাই, আপনার হাল ধরার স্বপ্ন দেখবে থেকে 10, 20, 5, 10 পক্ষে আমবাড়ি ইমাম ওলামা কল্যাণ পরিষদের উদ্যোগে আমরা মাঠে নেমেছি ভাই। সেই মানুষগুলোর সহযোগিতার লক্ষ্যে আমবাড়ি ইমাম ওলামা কল্যাণ পারি আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। চলার পথে ভাইয়েরা দেখতেছে যে বাঁচার কোনো উপায় নাই, সে সময় বাঁচার সাথে তখন তার মা চিন্তা কেউ মাহরুম হবে না। দান তহবিলে অবশ্যই শরীক হবেন এবং দান করবেন। যে যা পারি ভাই একটু দান করি। আমাদের বাড়ি আছে, ঘর আছে, মানুষেরা আজকে স্বপ্নের বাড়ি পানিতে তলিয়ে গিয়েছে, স্বপ্নের ব্যবসা প্রতিষ্ঠানটা আজকে পানির নিচে তলিয়ে রয়েছে। 10, 20, 50 টাকা হয় ভাই, যে যা পারি। মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব এবং মাদ্রাসার অধ্যক্ষ সাহেব লক্ষ লক্ষ মানুষগুলোকে স্বপ্ন দেয়। বাংলাদেশের বৃহৎ 13টি জেলার।